বিশ্বনবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সরকার দু আলম বলেন, আমার কোন উম্মত যদি একবার সূরাতুল ফাতিহা মনোযোগ সহকারে ইখলাসের সাথে তারতিলের সাথে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করে, আমি আল্লাহ তাআলা তার আমল নামায় এক খতম কোরআনে কারীম তেলাওয়াত করার সওয়াব দান করে দিব। শুধু তাই না, পবিত্র কোরআনে কারীমে এমন একটি সূরা আছে, বিশ্বনবী বলে যেটাকে নিসফুল কোরআন, কোরআনের অর্ধেক নবীজি বলে। এমন একটা সূরা আছে যেই সূরাটার নাম হলো সূরাতুল জিলজাল। সূরাতুল জিলজাল, এই সূরাটা যদি কোনো আল্লাহর বান্দা একবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলার নবী বলে আমার ওই উম্মতের আমল নামায় পনেরো পারা কোরআনে কারীম তেলাওয়াত করার সওয়াব আল্লাহ দান করে দিবেন। সূরাতুল জিলজাল, ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা, পরিচিত এক সূরা। শুধু তাই না, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের আরেক সূরার ব্যাপারে বলেছেন সুলুসুল কোরআন, কোরআনের এক তৃতীয়াংশ পরিচিত, সকলের পরিচিত একটা সূরা সূরাতুল ইখলাস, যেটাকে আপনারা কুল হুয়াল্লাহ বলে চিনেন। একবার তেলাওয়াত করলে বিশ্বনবী বলে আমার উম্মতের আমল নামায় দশ পারা কোরআনের তেলাওয়াত করার সওয়াব আল্লাহ দান করে দিবেন। তিনবার তেলাওয়াত করলে তিরিশ পারা কোরআনে কারীম তেলাওয়াত করার সওয়াব আল্লাহ দান করে দিবেন। বিশ্বনবীজি বলে আরেকটা সূরা আছে পবিত্র কোরআনে যেটাকে রুবুল কোরআন বলা হয়, কোরআনের চার ভাগের এক ভাগ। সেই সূরাটা হচ্ছে সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এই সূরা একবার তেলাওয়াত করলে আল্লাহ তাআলা প্রত্যেক বান্দার আমল নামায় সাড়ে সাত পারা কোরআনে কারীম তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দিবেন। চারবার পড়লে পরে এক খতম কোরআন করার সওয়াব আল্লাহ তাআলা আমল নামায় দিয়া দিবেন। এখন আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, যেই সূরাটা একবার তেলাওয়াত করলে তিরিশ পারা কোরআনে কারীম এক খতম তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, সেই সূরাটা কোন সূরা? সূরাতুল ফাতিহা। সবাই বলেন কোন সূরা? দুইবার তেলাওয়াত করলে এক খতম কোরআনে কারীমের সওয়াব পাওয়া যায়, সেই সূরাটা কোন সূরা? সূরাতুল জিলজাল। তিনবার তেলাওয়াত করলে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়, সেই সূরা হলো সূরাতুল ইখলাস। চারবার তেলাওয়াত করলে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়, সেই সূরাটা কোন সূরা? সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। তাহলে আমরা প্রত্যেক নামাজেই পরিচিত সূরাগুলো সকাল সন্ধ্যা সব সময় তেলাওয়াত করতে রাজি আছি কিনা?
রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ। হে আমার বান্দারা, দুনিয়ার কল্যাণ যদি চাও, এক নাম্বার শর্ত বাস্তবায়ন করো, কোরআনে কারিমের তেলাওয়াত করো। নিজেরা কোরআনে কারিমের তেলাওয়াত করো, নিজের সন্তানাদি নাতি নাতনিদেরকে কোরআনে কারিমের তেলাওয়াত শিক্ষা দাও। নিজের সন্তান এবং নাতি নাতনিদেরকে কোরআনে কারিমের তেলাওয়াত শিক্ষা দিতে রাজি আছেন না ইনশাআল্লাহ? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।